দক্ষিণ হাওড়া মুক্তধারা সংগঠনের আয়োজনে 23শে মার্চ কলকাতা ব্লাইন্ড স্কুলে বিজয়িনী সম্মান ও বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। বিজ্ঞানী ডক্টর তানিয়া দাস, নৃত্যশিল্পী পুষ্পিতা মুখার্জি, সঙ্গীতশিল্পী অনুশীলা বসু, বাচিক শিল্পী দেবযানী বসু কুমার, অভিনেত্রী সুদেষ্ণা রায়, আইনজীবী মিতা ব্যানার্জি, শিক্ষিকা সাগরিকা চ্যাটার্জি, সোনালী কাঞ্জিলাল, সমাজকর্মী শম্পা গুহ মজুমদার, বাচিক শিল্পী মৌ গুহ, সমাজসেবী বাণীব্রত কারারকে সম্মানিত করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার।
মানে আমরা যে উঠা নামা এটা সহজ হচ্ছে কিনা।
বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বসন্ত উৎসব পালিত হয়।
তোমাদের যদি কোথাও সেরকম অসুবিধে বোধ হয় তোমরা জানাবে। দ্বিতীয়ত আমি যেটা জিনিসটা দেখি সেটা হচ্ছে ঠিক মতো মর্যাদা দেওয়া হচ্ছে কিনা সবাইকে।
থাকা শেখেনি, তাদের জন্য সত্যি আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং কুর্নিশ। এবং আজকের দিনে আমি চাইব এখানে যিনি প্রধান শিক্ষিকা এবং এখানে যারা যারা রয়েছেন, মানে বিভিন্ন কর্মীরা তো বিভিন্নভাবে এদের মানে হেল্প করেন, তো সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাইবো। এবং আমি এশাকে একবার ডাকতে চাইবো এবং তার হাতে আমি একটু মিষ্টি আর রং এনেছি সবার জন্য, সেটা তুলে দিতে চাইবো।
এই মানুষটাকে একটু তোর ছবি তুলতে বলছে, কিন্তু তুলে নাও।
হোলি।
হ্যাপি হোলি বলো, কিন্তু যতই হ্যাপি হোলি হোক
সম্মান পাচ্ছেন আমি একদম জানি, এবং যারা পেয়ে গেছেন আমরা সবাই ভীষণভাবে অভিভূত। আর ওর কথা আমি কি বলবো, আমার পুত্র তুল্য। আর এমনভাবে বলে, একটা ছোট কোনো কিছু করলে, কারোর একটা ফোন নাম্বার দিলে সেটা এমনভাবে বলবে মনে হয় যে কি একটা কাজ করে ফেলেছি। তো এখানটায় এসে ভীষণ ভালো লাগছে।
একটু বিরতি নিয়ে এদের সুন্দর একটি গানের একটি পারফরমেন্সে যেতে চাইছি। কে আমাদের ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের একটা গান শোনাবে? আর কারা কারা গান গাইবে? রেডি হওয়ার জন্য অনুরোধ করছি।
বনে বনে লাগলো দোল, ফুল ফাগুনে এলো মরশুম, বনে বনে লাগলো। বসন্তে বসন্তে তোমার কবিরে দাও ডাক। লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে।
ফাগুন লেগেছে বনে বনে,
ওরে ভাই ফাগুন কোথায় বৃন্দাবন? যেথায় রাখাল রাজা গোপাল আমার খেলে অনুপম, কোথায় বৃন্দাবন?
এই ওইটা কে রে? এই, ওর কিন্তু দূরে বাড়ি। ওর কিন্তু দূরে বাড়ি।
তাহলে কে?
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে ধরে ধরে নামবে।
সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। নিয়ে আয়।
আমার ছেলেগুলো কই রে?
ও দিদি,
আমার ছেলেগুলো।
ও দিদি, এই তো দিদি।
সূর্য কই?
সূর্য ওই যে এইদিকে, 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 এইদিকে দাও, এইদিকে দাও সবাইকে। হ্যাঁ।
জয়দীপ কোথায় গেল?
আমি এই আকাশ আয়, ম্যামের থেকে নে।
দেখি জয়দীপ এসো।
হ্যাঁ, আমাকে দিয়েছো, দিয়েছো, দিয়েছো। তুমি দাঁড়াও।
এই আমার পায়ে দিও না।
এই আকাশ আয়। কি হলো? কেন? এই আয়, তুই এত সাপোর্ট করলি দিদি। একে দাঁড়াও। তোমার এনসিসি টিমগুলো প্রচুর সাপোর্ট করেছে। এই এনসিসি টিম, এনসিসি, ওই নেহা এসো, নেহা তোমরা সবাই এসো। প্রবলেম আছে দেখো।